পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং দেখে আমার একটা কথাই কেবল মনে হয়েছে তারা ম্যাচটা জিততেই চায়নি যে তার মানসিকতা নিয়ে তার উইকেটে ছিল না তারা চেয়েছে ম্যাচটা হারতে এবং অনেক দিন বাড়ির বাইরে আছি কিছু সুন্দর দুবাই থেকে দুবাই মলটল থেকে কিছু শপিং টপিং করে দুবাইতে কম দামে গোল্ড পাওয়া যায় ম্যাচ ফি তো প্রচুর গোল কিনে বাড়ি ফিরে যাই এর বাইরে আমি যে পরিমাণ ক্রুদ্ধ ক্ষুব্ধ ব্যথিত এর বাইরে আর কোনো কিছু বলার ভাষা অ্যাকচুয়ালি আমার নাই আমি মহফসোলের ছেলে তো স্কুলে যখন পড়তাম তখন কিছু ক্লাসমেট ছিল টিচাররা যাদের অ্যাকচুয়ালি গাধা বলতেন বলতেন তোদের মাথায় গোবর কিছু নাই বাংলাদেশের ব্যাটারদের অর্ডারের বেশিরভাগ ব্যাটারের ব্যাটিং দেখে মনে হয়েছে তাদের মাথায় ঘিলুর বদলে যে পদার্থ আছে সেটা অ্যাকচুয়ালি গোবর এই আলোচনা করাগুলো জরুরি যেভাবে তারা আউট হয়েছেন যে তার ইচ্ছা তাদের ছিল কিনা দলের প্রতি কমিটমেন্ট তাদের ছিল কিনা দেশের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল কিনা তারা আউট হয়েছেন যেভাবে তাতে মনে হয়েছে দেশকে ডোবানোর জন্যই তারা পাকিস্তানের বিপক্ষে ব্যাটিং করেছেন বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম বাটারফ্লাই অল টাইম হেলদি লাইফ 135 পাকিস্তান সবশেষ বাংলাদেশের বিরুদ্ধে করে ডিফেন্ড করেছিল 2011 তে 14 বছর আগে এই রান বাংলাদেশের অনায়াসে জেতার কথা শুরু থেকে শুরু করি শাহিন শাহ আফ্রিদি পাকিস্তানের বেস্ট বোলার পারভেজিমন ভাই আপনি কি অ্যাডাম গিলক্রিস্ট আপনি কি একশো আশি চেস করতেছেন জাস্ট অফ স্ট্যাম্পের বাইরে প্রপার শর্ট বলো না ওরে বাপরে বাপ পুল খেলতে হবে নায়ক সবাই নায়ক হইতে চাইছে তাও হৃদয় খেয়াল করে দেখেন ওইটা ছিল পাওয়ার প্লেতে থার্ড ওভার শাহিন শাহ আফ্রিদের তার জাস্ট এক বল আগে একটা মিস আন্ডারস্ট্যান্ডিংয়ে সাইফের সঙ্গে রান আউট হতে হতে বেঁচে গেছে সাইফ তহিদের সঙ্গে হৃদয়ের সঙ্গে ভুল বোঝাবুঝিতে শাহিন শাহ আফ্রিদের ওই ওভার আপনার দেখে দিলে কি হইতো আপনি মারতে গেছেন হিরো হইতে গেছেন নায়ক হইতে হবে ভাই আমি তো নায়ক চুলটা ছাড়া দিবেন উইকেট দিয়ে আসছেন নামানো হলো শেখ মাহিদিরে শেখ মাহিদির এক দুই এক দুই খেলছিলেন লেফট স্পিনার যখন উইকেটে সারা বছর আপনারা লেফট স্পিনারদের খেলেন আপনি জানেন না লেফট আর্মার স্পিনার যখন অপারেট করে পাওয়ার প্লের পরে তখন একটা ডিপ বা সুইপার কাভার কিংবা ডিপ পয়েন্ট বা ওই রিজনে একটা ফিল্ডার নিয়ে নেয় ওরে বাপ রে বাপ উনি জ্যাক ক্যালিস কিংবা লিটন দাস কিংবা এস লাক্সমান ইনসাইড আউট এক্সট্রা কাভারের ওপর দিয়ে মারবেন ব্যাটা ব্যাটে ঠিক মতো বল লাগে না ইনসাইড আউট খেলতে গেছে সুনীল গাভাস্কার প্রেস বক্স থেকে সরি কমেন্ট্রি বক্স থেকে বলছিলেন যে এভরি ওয়ান্টস টু বি হিরো আমি ওইটাই বললাম সবাই নায়ক হইতে চাইছে এজিফ বাংলাদেশ একশো আশিতে করতেছে যার যেভাবে খুশি আইসে মারতেছে সোহান একুশটা বল মতো খেলছেন একুশ বলে পাঁচবার আউট হইতে পারতেন প্রথম বলটাই অফ স্ট্যাম্পের বাইরে দিয়ে ঘুরাইছে কানচি লেগে বাই পাই বাইচা গেছে ধৈর্য ধরেন একটু ঠান্ডা হন না পরেরটা আবার স্কুপ মারতে গেছেন পুরো একুশ বলের ইনিংসে সোহান আনসেটেল ছিলেন সোহানের এই ব্যাটিংয়ের ধরন দেখে আমার একটা কথা মনে হয়েছে তাকে যে সুযোগ দেওয়া হয়নি বা তিনি যে ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিলেন এইটার একটা ক্ষোভ সোহানের মধ্যে রয়েছে এবং মাঠে নেমে তিনি ওভাবেই ব্যাট করতে চেয়েছেন দল হারুক জিতুক কিছু যায় আসে না আমি ভাই আবল তাবোল ব্যাট করব আমি ভুল হইতে পারি কিন্তু সোহানের ব্যাট করার ধরন দেখে আমার ঠিক এই কথাটাই মনে হয়েছে আমি আবার বলছি আমি ভুল হইতে পারি জাজ করতেছি সরি ফর দ্যাট কিন্তু জাজ না করে আমার উপায় নেই আমার একদমই জাজ না করে উপায় নেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তেমন মনে হয়েছে সোহান এই ম্যাচে ছিলেন না তিনি জাস্ট কোন রকম ভাই খেলে যা খুশি হোক দল হারুক দেশ হারুপ কিছু যায় আসে না জাকের আলী অনেক দ্যান দ্যারেক্টার ক্যাপ্টেন সাইমায়ু একদম সহজ একটা বল করলেন কেমন সহজ জাকের আলী লেগ স্ট্যাম্পের দিকে সরে গেছেন সাইমায়ু কোন রকম বলটা জাস্ট ঝুলিয়ে কত চুয়াত্তর না ছিয়াত্তর কিলোমিটার স্পিডে বলটা অপস্টেপের অনেক বাইরে অর্থাৎ তার রিচের বাইরে দিলেন হাঁকিয়ে মারলেন ব্যাটা সাতান্ন বলে পুরো এশিয়া কাপে একটা ছয় মারতে পারো নাই ওই সময় তোমার ছয় মারা লাগবে নায়ক হইতে হবে হাতে উঠাই দিয়ে আসছে এই যে ঘটনাগুলো বললাম কোনটা কোনটা আমি ভুল বলেছি কমেন্ট বক্সে লিখে দেবেন দরকার হলে আমার দুইটা একটা গালমন্দ করে দেবেন আমি খুশি হব কিন্তু এদেরকে এরা যেভাবে ব্যাট করছে আবারও বলছি তাদের কমিটমেন্টের চূড়ান্ত ঘাটতি ছিল তারা দেশের জন্য খেলতে নামছে এই কমিটমেন্টটা তাদের জন্য ছিল না তাদের মধ্যে ছিল না দেশ ডুবে যাক হারিয়ে যাক বেশে যাক কিছু যায় আসে না আপনারা যতটা আবেগ নিয়ে মাঠে যান প্রবাসী ভাইয়েরা দিয়ে নিজেদের রুটি টাকা পয়সা পেছনে ভাই কাজ না করলে টাকা মিলবে না মাথায় রাখেন না আপনারা মাঠে গিয়ে সাপোর্ট করেন আমরা অফিস শেষ করে দ্রুত বাসায় আসি খেলাটা দেখবো জ্যাম ঠেলে বাসায় আসি তার প্রতিদান হচ্ছে এই ল্যাক অফ কমিটমেন্ট জঘন্য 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 ঠিক জঘন্য ব্যাটিং এর বাইরে ব্যাটসম্যানদের নিয়ে আমার কোনো কিছু বলার নাই যে পর্যন্ত উইকেটে ছিলেন মনে হচ্ছিল যে হয়তো কিছু একটা হলেও হতে পারে ইট ইজ অ্যাকচুয়ালি দ্য হোপ এগেইন্স্ট হোপ শামীমা আউটার সঙ্গে সঙ্গে শেষ সম্ভাবনাও শেষ হয়ে গেছে দুটো জায়গার কথা বলবো পাকিস্তান লাস্ট সেভেন ওভার্সে তাদের ব্যাটিং ইনিংসের এক্স্যাক্টলি সত্তর রান করছে তেরো ওভার শেষে পাকিস্তানের রান ছিল পঁয়ষট্টি পরের সাত ওভারে পাকিস্তানের রান ছিল দশ দশ আট এগারো আট বারো এগারো সত্তর কীভাবে হলো আমাদের পারভেজি মন্ডা ড্যাশিং হার্ড হিটার ক্যাচ তো মিস করছেন নওয়াজের ওটার আবার চারি বানাইছেন শূন্য রান তখন নওয়াজের আমাদের শেখ মাহিদি অলরাউন্ডার একটা ইজি ক্যাচ ফালাই দিছেন হারিসের একজন করছেন একত্রিশ আর পনেরো বলে পঁচিশ করছেন সুন্দর আর লাইফ লাইফ যখন পেলেন তখন রান কত এই যে দুইটা ক্যাচ মিস বাংলাদেশ যদি ম্যাচ জিততো আমি নিশ্চিত আপনারা সবাই ভুলে যাইতেন আমি দেব চৌধুরী যদি এটা নিয়ে কথা বলতাম আপনারা আমার গালি দিতেন আপনি বেশি সমালোচনা করেন ম্যাচ জিতছে তারপরও ক্যাচ এখন বুঝছেন তো কোথায় সমস্যাগুলো হয় এরা এক্সকিউজ দেবে রিং লাইট জলে অনেক বিশ্লেষক বলবে রিং লাইটের কারণে ক্যাচ দেখা যায় না মাই ফুট বল দেখা যায় না ক্রিকেট খেলতে গেছেন কেন পাশায় বসে থাকেন ক্রিকেট খেলার দরকার নেই দিস ইজ সামথিং নট ফর ইউ আপনার ওই লেভেলের না কাম ডাউন টু বাংলাদেশের বোলিং দুর্দান্ত আউটস্ট্যান্ডিং বল করছে বাংলাদেশ ভারতের বিপক্ষে খুব ভালো বল করেছে পাকিস্তানের বিপক্ষে আরো ভালো করেছে তাস্কিন দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত মাত্র বাহান্ন উইকেট পেয়েছিলেন নয় বছরে গত দুই বছরে তাস্কিন আটচল্লিশ উইকেট পেয়েছে এই পার্টিকুলার ম্যাচে তাস্কিনকে যেই বাউন্ডারি মারে তার পরের বলে অথবা এক বল পরে আউট সায়েন্সের ক্ষেত্রে সেটা হয়েছে ফারহারের ক্ষেত্রে সেটা হয়েছে আরেকটা কার উইকেট তাসকিন পেলেও এখন নামটাও মনে নাই মানে আমি এতখানি বিক্ষুব্ধ দুর্দান্ত বল করছে রিসাদ রিসাদের পার্টিকুলার একটা আউটের কথা আমি বলবো ফকর জামান ইনসাইড আউট বেশ ভালো খেলে নেক্সট এক উপরে এটা সবাই জানতো সবাই জানে এবং সেই অনুযায়ী একটা ফিল্ডার ডিপে সেট করা ছিল মিডল স্টেপে বল করলেন কিছুটা বল গ্রিপ করে টার্ন করলো ফখের জামান ইনসাইড আউট খেলার জন্য খেললেন ডিপে ধরা পড়লেন ওই সময় নাফিস ইকবাল ভাই এবং স্পিন কোচ মুস্তাক হাসছিলেন আপনারা যারা টিভিতে খেলা দেখেছেন ডেফিনেটলি খেয়াল করেছেন এটা যে প্রি প্ল্যান ছিল সেটা বোঝা গেছে মাহেদি সেও খুব ভালো বল করেছে মুস্তাফিজ অ্যাজ ইউজুয়াল এই ধরনের উইকেটে মুস্তাফিজ যতটুকু লিথাল হওয়ার কথা অতটুকু হয়েছেন বোলিং ইউনিট ওয়াইজ বাংলাদেশ দুর্দান্ত বল করেছে একশো পঁয়ত্রিশে আটকাই আর কি করবে ভাই কিন্তু ওই যে দুটো ক্যাচ ওই দুটো ক্যাচ যদি হয়ে যেত দেয়ার ওয়াজ এভরি চান্স পাকিস্তান একশো করতে পারতো না আমি বিশ্বাস করি পাকিস্তান একশো করতে পারতো না বাংলাদেশের এই বোলিং লাইনে ফ্রেগেন্সটে বাট আনফর্চুনেট দুটো ক্যাচ খুব বাজেভাবে মিস করেছেন দুই জোকার মিস করেছেন আর বাদ বাকি জাকের নামের জোকার তাওহিদ হৃদয় নামের জোকার পারভেজ ইমন নামের জোকার নুরুল হাসান সোহান নামের জোকার এরা মিলে মিশে উইথ মাহিদি জোকার যে ব্যাটিং ডিসপ্লেটা করলেন আপনাদের লজ্জা হওয়া উচিত আবারও বলছি আবার এই কথাটা বলেই শেষ করছি আপনারা শুধু ম্যাচ হারেননি আপনারা দেশের প্রতি কমিটমেন্টটা লাথি মেরে দূরে সরিয়ে দিয়েছেন আপনারা দেশের কথা ভাবেননি আপনারা দেশের হয়ে দেশের জার্সি পরে খেলাটাকে এখন একটা তামাশা বানাই ফেলছেন অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ বাংলাদেশের দর্শক এরা আপনাদের মতো এই ধরনের পারফরমেন্স এই ধরনের কমিটমেন্ট ল্যাক অফ কমিটমেন্ট ওয়ালা ক্রিকেটার ডিজার্ভ করে না বাংলাদেশের মানুষ বাংলাদেশের আপামোর ক্রিকেট জনতা আপনাদের চেটে অনেক বেটার কিছু ডিজার্ভ করে ঠিক আপনাদের